হাসপাতাল থেকে বাড়িতে আসতেছিলাম, বাড়ির একেবারে এসে গেছি, এলিভেটর থেকে নামছি আমি আর আপনাদের দুলাভাই। আসার একেবারে দরজার কাছাকাছি আমাদের বাড়ির পাশে যে আমাদের যে আপু থাকে, ওই যে আমি বলছিলাম না নেপালের, সেই আপুটা বাড়িতেই ছিল, মানে ওরাও আবার বের হয়ে যাচ্ছে। তো এলিভেটর থেকে নামার সময় দেখছি একজন পুরুষ মানুষ, নেপালের, নেপাল আমি চিনি যে ওর হাজব্যান্ড, দ্বিতীয় হাজব্যান্ড, তা বাচ্চা কোলে, ওর ছোট ছেলেটা কোলে ওদের, তা ও দাঁড়ায় রয়েছে, এলিভেটরে উঠবে, তা আমরা আবার নামতেছিলাম। তো ওইটা দেখে একেবারে দরজা দিয়ে আমাদের, আমাদের পাশের ফ্ল্যাটেই তো, আমাদের ফ্ল্যাটে আসতে গিয়ে ওদের সাথে দেখা। এখন ও আমাকে অনেক জিজ্ঞাসা করতেছে যে আমি এখন কেমন আছি, কি বৃত্তান্ত। তো বললাম যে এই এই অবস্থা, এখন হাসপাতাল থেকে ডেট দেয় নাই, এখনও কোনো খবর টবর নাই, বলছে এই এই হাসপাতাল থেকে। গতকালকে এই নিয়ে আমি একটা ভিডিও দিছি, দেখতে চাইলে দেখে আসতে পারেন। তা এখন ওর কাহিনী বলি। তো ও এই যে মাঝে মধ্যে কিন্তু প্রায় সময়ই আসে। কয়দিন আগে বলছিলাম যে ওর হাজব্যান্ড, কোরিয়ান যে হাজব্যান্ড, প্রথম যে হাজব্যান্ড, উনি কোম্পানিতে কাজ করতে করতে, আমি খোংজাং বলে ফেলতেছিলাম, খোংজাং মানে হচ্ছে কোম্পানি, ভাষা মিক্সিং হয়ে যায়। কোম্পানিতে কাজ করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। তারপরে ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে, বড় হাসপাতালে, ওইখানে ওনাকে অ্যাডমিট করে নিছিল। তারপরে অনেক পরীক্ষা টরীক্ষা করার পরে দেখা গেছে যে ওনার মাথায় যে রক্ত চলাচল করে যে নার্ভগুলো আছে তার একটা নাকি বন্ধ হয়ে গেছিলো, এরকম কি যেন একটা। তারপরে ওইখানে অপারেশন হয়েছে, উনি বর্তমানে এখন বেশ সুস্থ, হাঁটাচলা করতে পারেন। উনিও আসছিলেন। এইটা হচ্ছে গিয়ে যে দুই দিন আগের কাহিনী, আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। মানে সিনেমা বানাইতে চাইলে কেউ বানাইতে পারবে, ফুললি একটা সিনেমা তৈরি করা যাবে এদের নিয়ে। এখন এই মেয়েটা, আমি তো অনেক আগেও বলছি যে ও যখন প্রথম আসছে কোরিয়াতে, ওর প্রেমিক ছিল নেপালে, তো ওই প্রেমিকও ওর সাথে সাথে পিছন পিছন আসছিল। তখন ভিসা পাওয়াটা বেশ ই ছিল, ভালোই ছিল, সব কোনো সমস্যা ছিল না। ওই ভিসা নিয়ে চলে আসছে, এমনি ভিজিট ভিসা নিয়ে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে। আসার পরে ওই দুই তিন মাস ছিল ভালো, তারপরে তো একেবারে পুরো অবৈধ হয়ে ছিল। এইদিকে কোরিয়ান সরকার কিন্তু আপনাকে এমনি এমনি দিবে না, নাগরিকত্ব দিবে না যে কোরিয়ান বিয়ে করছেন আপনাকে নাগরিকত্ব দিয়ে দিল, এইরকম কোনো সুযোগ সুবিধা কোরিয়াতে নাই। কোরিয়ান নাগরিকত্ব আপনি যতই কোরিয়ান নাগরিক বিয়ে করেন না কেন, ওই নাগরিকত্ব, কোরিয়ার নাগরিকত্ব যদি আপনাকে পাইতে হয় তাহলে আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে কোরিয়ান ভাষাতে, প্রচুর জ্ঞান সংগ্রহ করতে হবে, বেশ কিছু আউট নলেজ রাখতে হবে কোরিয়ার সম্পর্কে, তারপরে পরীক্ষা দিতে হবে। কোরিয়ার যে জাতীয় সঙ্গীত আছে সেই জাতীয় সঙ্গীত পর্যন্ত আপনাকে শিখতে হবে, গানটাই গাইতে হবে, তারপরে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এমনি মেয়েটা বেশ বুদ্ধিমতী, যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। তো ও কি করছে, আবার কোরিয়ান কিছু নিয়ম কানুন আছে যে বাচ্চা হইতে হবে এবং নিজেদের বাচ্চা, অন্য বাচ্চা শো করা যাবে না। নাগরিকত্ব পাইতে হলে বেশ কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে বাচ্চা আপনার থাকতে হবে এবং নিজেদের সন্তান, অন্যের সন্তান না, স্বামীর আগের সন্তান, আপনার ঘরের আগের সন্তান, এইরকম হইলে হবে না। আপনাকে কোরিয়ান নাগরিক চাইতে হলে বা পাইতে হলে আপনি যাকে বিয়ে করবেন কোরিয়ান, তাদের আপনার দুই আপনাদের দুইজনের ভেতরে সন্তান থাকতে হবে এবং এই সন্তানের বয়স আর দুই বছরের বেশি হইতে হবে। তাহলে কি হইলে ধরেন ওই যে পড়াশোনা প্রচুর করতে হবে, কয়েকটা লেভেল পাস করতে হবে আপনাকে, তিনটা লেভেল বা দুইটা লেভেল পাস দিতে হবে, তারপরে সন্তান, তারপরে হাজবেন্ডের কি কি আছে সমস্ত কিছু শো করতে হবে, এই কাগজপত্র ডকুমেন্ট প্রচুর দিয়ে ঠিক করতে হবে। তা ও করছে কি, এর ভেতর পড়াশোনা করে নিছে, একটা ছেলেও হয়েছে ওই ঘরে। তা এখন ওই ছেলে হয়েছে, সন্তান হয়েছে, ও পড়াশোনা করছে, ও নাগরিকত্বটা কয়েক বছরের মধ্যে বের করছে। ওই ধরেন চার থেকে পাঁচ বছর বা ছয় বছর সাত বছরও লাগে অনেকের বের করতে, ও করে ফেলছে। করার পরে আমরা যখন এইখানে প্রথম আসছি, আমরা এখন এই বাড়িতে আছি জিওর প্রাইমারি স্কুলের একবারে ই দ্বিতীয় শ্রেণীতে যখন পড়ে, একেবারে দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীতে উঠছে জিও, তখন আমরা এই বাড়িতে আসছি, তাই এই অ্যাপার্টমেন্টে আসছি। তো আমাদের বেশ অনেক বছর হয়ে গেছে এখানে আসি। তো এখন ও করছে কি, ওরে প্রথম থেকে দেখি, হঠাৎ করে দেখছি যে ওর হাজবেন্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এই কোরিয়ান হাজবেন্ডের সাথে। ওর ওই নেপাল যে বয়ফ্রেন্ড আছে তার তো অবৈধ, তাকে তো এখন ভিসা ঠিক করে দিতে হবে, যেহেতু ও পাইয়া গেছে ভিসা আর বয়সও হয়ে যাচ্ছে, এখন তো ওই ছেলের এইখানে আর থাকার কোনো ই পাচ্ছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না, কারণ অবৈধ তো যে কোনো সময় ধরে ঠরে যদি ওদের দেশে পাঠায় দেয় আর কোনো দিনও কোরিয়াতে ঢুকতে পারবে না। সেই জন্যই ওর এই কোরিয়ান হাজবেন্ডকে তালাক দিয়া ওই ছেলেকে বিয়ে করছে। এখন ভাইরে ভাই, ওর যে কোরিয়ান হাজবেন্ড ওই যে হাসপাতালে অসুস্থ হয়ে পড়ছে, সেই হাসপাতাল থেকে ও যাইয়া দেখাশোনা করে, তারপরে এমনি ডিভোর্সের পরেও এই বাড়িতে আসে, বাড়িঘর দুয়ার পরিষ্কার করে, এইখানে এক রাত থাকে, ওই স্বামী আইসাও থাকে, মানে দুই স্বামী এক জায়গায় থাকে। ভাইরে ভাই, আমি বললাম না সিনেমা বানাইতে পারবেন, যদি কেউ আমার কাহিনী নিয়ে সিনেমাও তৈরি করেন করেন, কোনো একদম সমস্যা নাই। ভাইরে ভাই, আমরা প্রথম দেখতেছি এরকম কোরিয়ার ভেতরে এরকম কাহিনী প্রথম। আমার হাজবেন্ড তো অবাক, আমি তো অবাক, ফুললি অবাক। তো এখন ওই যে আসলাম এলিভেটর থেকে নামলাম, নাইমাই দেখে ওই যে দ্বিতীয় হাজবেন্ড, তারপরে হচ্ছে গিয়া প্রথম কোরিয়ান হাজবেন্ড আর ও। এখন কোরিয়ান হাজবেন্ড আর ও, ওর সাথে বেশ ভালো কথা টথা হয় আমাদের সবসময়, কিন্তু ওই দ্বিতীয় হাজবেন্ডের সাথে কখনো আমাদের কথা টথা হয় না, এমনি দেখার টাকা ওই পর্যন্তই, চোখের দেখা ওই পর্যন্তই।
তারপরে ওর হাজব্যান্ড জিজ্ঞাসা করলো যে এখন কি অবস্থা, কি বৃত্তান্ত। তা আমরা বললাম কথাটা বলার পরে এখন বাড়িতে আসলাম। আসার পরে তো আপনাদের দুলাভাই আবার ওইখানে ওর হাজব্যান্ড যেখানে জব করে কোম্পানি, সেই কোম্পানির একজনের সাথে আপনাদের দুলাভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক। সেই একদিন সাইদে সেটা বলছিল যে ওর হাজব্যান্ড এরকম, ওই লোক তো এরকম অসুস্থ, হাসপাতালে ভর্তি, এই এই হয়েছে, ওইভাবেই আমরা জানতে পারছি। তারপরে আবার ওর সাথে যোগাযোগ করছিলাম। তা এখন ভাইরে ভাই, কখনো দেখছেন এক ঘরে মানে মহিলা দুইটা স্বামী লইয়া থাকে দুই দেশের? ভাই আমি প্রথম দেখতেছি। তারপরও কথা হচ্ছে এখন ওর হাজব্যান্ড যেহেতু এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু এই অ্যাপার্টমেন্টে এখন আর থাকে না। অ্যাপার্টমেন্টে আইসা জিনিসপত্র দুইটা চারটা আইসা মাঝে মধ্যে লয়া যায়। আর ওই দূরে, অনেক দূরে এই মেয়েটা আবার রেস্টুরেন্ট খুলছে, ওইখানে থাকে এই দ্বিতীয় স্বামী নিয়ে, পরিবার নিয়ে। এই ঘরে আবার দুইটা বাচ্চা হয়েছে। কারণ ওই যে বললাম না যে আপনি তারপরে যদি আপনি কাউকে ডিভোর্স দেন, মানে কোরিয়ান হাজব্যান্ডকে যদি ডিভোর্স দিয়ে যদি অন্য কাউকে বিয়ে করেন, তাও আপনার ওই ঘরে স্বামীর মানে দুইজনের ভিতরে সন্তান থাকতে হবে, তাহলেই না তাকে আবার আপনি কোরিয়ান নাগরিকত্ব দিতে পারবেন। কারণ যেহেতু আপনি কোরিয়ান নাগরিকত্ব পাইছেন, মানে ও তো কোরিয়ান নাগরিকত্ব নিয়ে নিছে। কি চালাক মেয়ে ভাই রে ভাই। এখন ওই ছেলেকেও কোরিয়ান নাগরিকত্বর জন্য ওই সমস্ত কিছু মানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে। ম্যাক্সিমাম কোরিয়ান নাগরিকদের যারা বিয়ে করে অন্যান্য দেশ থেকে আসে, তাদের একটাই উদ্দেশ্য থাকে যে কয়েক বছর থাকবে, তারপরে ছাড়াছাড়ি করে তারা তাদের দেশের লোকজন নিয়ে থাকবে। এই পাশেই, আমাদের পাশেই একটা ফিলিপাইন আপু আছে, ভাই বিশ্বাস করবে না, তার তিনটা সন্তান। ছোট্ট বাচ্চাটা ক্লাস ওয়ানে পড়তো যখন আমি তাকে চিনতাম। সে হাজবেন্ড তিনটা বাচ্চা ফেলাই থুয়ে আসে, তার ফিলিপাইনের বয়ফ্রেন্ড নিয়ে থাকে। তারপরে ভিয়েতনামেরও আছে কয়েকটাই, ফিলিপাইনের আরও অনেক আছে। ভাই এদের কাহিনী কি বলবো, আপনাদের দুলাভাই আমার এসে বলে কি, দেখছো কোনো দিন, ঘরের ভিতরে এসে বলছে দেখছো কোনো দিন, হ্যাঁ এই এইটা কোনো দিন সম্ভব, হ্যাঁ দুই স্বামী নিয়ে কেমনে থাকে, তোমাকে দেশে কি এরকম সম্ভব? তা আমার তো উত্তর ছিল অসম্ভবের কি, সবই তো দেখি সম্ভব।